প্রিয় সাংবাদিকবৃন্দ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। 1966 সালে প্রতিষ্ঠার পর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছিল প্রগতিশীল, বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক আন্দোলনের কেন্দ্রবিন্দু। 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং দেশের প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলন ও সর্বশেষ 24শে জুলাই গণ অভ্যুত্থানে এই বিশ্ববিদ্যালয় নেতৃস্থানীয় ভূমিকা পালন করেছে। জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফরহাদ হোসেন ও শহীদ হৃদয় চন্দ্র তরুয়া শহীদ হয়েছেন। জুলাই আন্দোলনের 9 দফার মধ্যে অন্যতম দফা ছিল দলীয় লেজুড় ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করা। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে ছাত্র সংসদগুলোর নির্বাচন হওয়া জরুরি বলে আমরা মনে করি। প্রতিষ্ঠার পর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই পর্যন্ত মোট 5 বার ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। সর্বশেষ 1990 সালে নির্বাচন অনুষ্ঠিত হয়। দীর্ঘ 35 বছর পরে চাকসু নির্বাচনের উদ্যোগ নেওয়া হচ্ছে। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চাকসু নীতিমালা প্রণয়ন কমিটি করেছে। এই কমিটি বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং শিক্ষার্থীদের নিয়ে ইতিমধ্যে দুইবার বৈঠক করেছে। উক্ত বৈঠকগুলোতে আমরা মৌখিক কিছু প্রস্তাবনা তুলে ধরেছিলাম। আমরা পাহাড় ও সমতলের ক্রিয়াশীল পাহাড়ি ও সমতলের আদিবাসী ছাত্র সংগঠন সমূহ নিম্নোক্ত লিখিত প্রস্তাবনা তুলে ধরছি। সাংবাদিক ভাইরা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বহু জাতি, বহু ভাষা, ধর্ম ও সাংস্কৃতিক বৈচিত্র্যপূর্ণ একটি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে পাহাড় ও সমতলের প্রায় 15টির অধিক বিভিন্ন জাতিগোষ্ঠীর শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে, যার সংখ্যা প্রায় 700-র অধিক। এই বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞান ও আধুনিক ভাষা ইনস্টিটিউট সহ কিছু বিশেষায়িত বিভাগ রয়েছে। জাতিগোষ্ঠী সমূহের শিক্ষার্থীদের অধিকার, ভাষা ও সংস্কৃতির বিকাশ, সংরক্ষণ ও গবেষণায় চাকসু হতে পারে শিক্ষার্থীদের অন্যতম প্ল্যাটফর্ম। পিছিয়ে পড়া জনগোষ্ঠী কিংবা পিছিয়ে পড়া অঞ্চল থেকে সংসদীয় ব্যবস্থায় প্রতিনিধিত্বের সুযোগ রাষ্ট্রের সকল নাগরিকের সমান অবস্থান ও মর্যাদা নিশ্চিত করে, যা অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক ব্যবস্থার অন্যতম সৌন্দর্য। দেশের সেকেন্ড পার্লামেন্ট খ্যাত ছাত্র সংসদ এক্ষেত্রে একটি বড় উদাহরণ হয়ে উঠতে পারে। বর্তমান চাকসু গঠনতন্ত্র নিয়ে কিছু প্রস্তাবনা আমরা তুলে ধরছি। প্রস্তাবিত পদ ও কাজের পরিধিসমূহ। ১. পরিবহন ও আবাসন বিষয়ক সম্পাদক। যৌক্তিকতা: চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাতায়াতের একমাত্র বাহন হলো শাটল ট্রেন।
শাটলে বগি বৃদ্ধি, নিরাপত্তা, সিট নিশ্চিতকরণ এবং ক্যাম্পাসের অভ্যন্তরে চক্রাকার বাস চালুসহ পরিবহন সমস্যা সমাধানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে নিয়মিত যোগাযোগ ও শিক্ষার্থীদের সুযোগ সুবিধা নিশ্চিতে এই সম্পাদক কাজ করবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন 1973 অনুযায়ী এই বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, অথচ 85% শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের বাইরে মেসে বা কটেজে এবং শহর থেকে যাতায়াত করে। শিক্ষার্থীদের আবাসন নিশ্চিতকরণ এবং হলগুলোতে বৈধভাবে সিট নিশ্চিতকরণেও হল ছাত্র সংসদ ও প্রশাসনের সাথে এই সম্পাদক কাজ করবে। 2, নারী বিষয়ক সম্পাদক। যৌক্তিকতা: বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন বিরোধী সেলে অন্তর্ভুক্ত হয়ে সেলের কার্যক্রম পর্যবেক্ষণ, স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিতে কাজ করবে। নারী শিক্ষার্থীদের সাইবার বুলিং কিংবা হেনস্থার আইনানুগ ব্যবস্থা গ্রহণে এবং ব্যক্তি স্বাধীনতা ও পোশাকের স্বাধীনতা নিশ্চিতে কাজ করবে। এছাড়াও নারী হল অনুষদে নারীদের ঋতুস্রাবকালীন, মাতৃত্বকালীন ও স্বাস্থ্যগত জটিলতা নিরসন ও সম অধিকার নিশ্চিতকরণে এই সম্পাদক কাজ করবে। 3, আদিবাসী বা সংখ্যালঘু জাতিসত্তা বিষয়ক সম্পাদক। যৌক্তিকতা: চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রায় 700 অধিক বিভিন্ন জাতিগোষ্ঠীর শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। বহু ভাষা, জাতি, ধর্মীয় সাংস্কৃতিক বৈচিত্র্যপূর্ণ ক্যাম্পাস আর দেশে কোথাও নেই। পিছিয়ে পড়া এবং সংখ্যালঘু জাতিগোষ্ঠীর শিক্ষার্থীদের অধিকার সুনিশ্চিতকরণ, ভাষা ও সংস্কৃতি চর্চা, গবেষণা নিশ্চিতকরণে এই সম্পাদক পিছিয়ে পড়া জাতিগোষ্ঠী থেকে নির্বাচিত হবে। রেসিজম, বুলিং প্রতিরোধ সহ বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সম্প্রীতির পরিবেশ বজায় রাখতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ ও সমন্বয় করবে। এছাড়াও বিভিন্ন জাতিগোষ্ঠীর বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি যা দেশের সম্পদ, তা শিক্ষক শিক্ষার্থীদের কাছে তুলে ধরবে। 73-এর অধ্যাদেশ অনুযায়ী সিনেটে যে 5 জন ছাত্র প্রতিনিধি থাকবে, তার মধ্যে পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর এই সম্পাদক প্রতিনিধি হিসেবে অন্তর্ভুক্ত থাকবে। 4, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। যৌক্তিকতা: চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারকে অত্যাধুনিক হসপিটালে পরিণত করা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিবারের প্রত্যেক সদস্যর স্বাস্থ্যসেবা নিশ্চিতে এই সম্পাদক বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কাজ করবে এবং শিক্ষার্থীদের স্বাস্থ্য বীমা নিশ্চিতে চালু নিশ্চিত করবে। 5, হল ছাত্র সংসদ বিষয়ে ওটিস দীপঙ্কর শ্রীজ্ঞান হল ও নবাব ফয়জুন্নেসা হল ছাত্র সংসদ নিয়ে যৌক্তিকতা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওটিস দীপঙ্কর শ্রীজ্ঞান হল এবং নবাব ফয়জুন্নেসা হলে সংখ্যালঘু জাতিসত্তার শিক্ষার্থীরা সবচেয়ে বেশি থাকে, যা হলের সিটের মোট সিটের প্রায় অর্ধেক। এসব হলে সংসদ নির্বাচন হলে ভিপি অথবা জিএস যে কোনো একটি গুরুত্বপূর্ণ পদে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। আমাদের আরো অন্যান্য প্রস্তাবনা রয়েছে। অন্যান্য প্রস্তাবনার মধ্যে 1, অনুচ্ছেদ 2 অনুযায়ী চাকসুর লক্ষ্য ও উদ্দেশ্য সুস্পষ্ট হওয়া উচিত। লক্ষ্য ও উদ্দেশ্য হিসেবে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর সমান সুযোগ ও অধিকার নিশ্চিত করা, সংখ্যালঘুদের অধিকার সংরক্ষণ, শিক্ষক শিক্ষার্থীদের সম্পর্কের উন্নতি এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে একটি চাপ প্রয়োগকারী সংস্থা এবং রাষ্ট্রীয় বিভিন্ন নীতির সমালোচনা ও নাগরিক অধিকার চর্চার একটি মুখপাত্র হয়ে ওঠা উচিত। ২, অনুচ্ছেদ ৭ অনুযায়ী ছাত্র সংসদের সভাপতি ভিসিকে অতিরিক্ত ক্ষমতা দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের মধ্যে সরাসরি নির্বাচিত কার্যনির্বাহী কমিটির চেয়ে ভিসির ক্ষমতা যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় চেক অ্যান্ড ব্যালেন্সে হওয়া উচিত। যেমন চাকসু নির্বাহী কমিটির সিদ্ধান্ত গ্রহণ বা বাতিল কমিটির সদস্যদের 2/3 ভোটে নির্ধারণ হওয়া উচিত এবং উদ্ভূত পরিস্থিতিতে চাকসু ভেঙে দেওয়ার সর্বময় ক্ষমতা ভিসির হাতে না থেকে সেটা নির্বাহী কমিটির হাতে থাকা উচিত। ধন্যবাদ। ধন্যবাদ। পাহাড় ও সমতলের আমরা বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠন এখানে উপস্থিত রয়েছে। ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা প্রশ্ন নিব এবং আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সংবাদ সম্মেলন সমাপ্ত করব।
কোন কোন সংগঠনের নেতৃবৃন্দ
আচ্ছা, আমরা হচ্ছে এখানে পাহাড়ি ছাত্র পরিষদ এবং Bangladesh মারমা স্টুডেন্টস কাউন্সিল এবং ত্রিপুরা স্টুডেন্টস ফোরামের নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত রয়েছি এবং আমরা অন্যান্য সমতলের অন্যান্য জাতিগোষ্ঠীর সংগঠনগুলোর সাথে আমরা যোগাযোগ করেছি, তারা আমাদের সাথে সম্মতি জানিয়েছেন এবং আমাদের সাথে তারা হচ্ছে যুক্ত হবেন। ধন্যবাদ।
জমা দেওয়ার কথা বলা হয়েছিল, আপনারা লিখে দিয়েছেন যখন নাকি দিবেন?
আমরা হচ্ছে সংবাদ সম্মেলনের পরে আমরা চাকসু নীতিমালা প্রণয়ন কমিটির যিনি প্রধান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রভিসি, আমরা ওনার কাছে হচ্ছে আমাদের এই চাকসু সংক্রান্ত যে প্রস্তাবনা সেটা আমরা জমা দিব। জি, আর অন্য কোনো প্রশ্ন?
আপনারা এগুলো বাদে আরো অনেক বিষয় আছে গঠনতন্ত্রে, আপনারা যেগুলো দিয়েছেন এর বাইরে যেগুলো আছে তার সাথে কি আপনারা একমত?
জি, আমরা একমত। আমরা নতুন কিছু প্রস্তাবনা এখানে হচ্ছে আমরা সংযোজন করেছি।
তো অনেক বিষয় আছে যেগুলো হলো এখন চলবে না, তো ওই বিষয়গুলো
যেমন আমরা এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দেওয়া তাদের যে চাকসু যে গঠনতন্ত্র, সাম্প্রতিক সময়ে তারা যেটা আমরা সর্বশেষ চাকসু সংবিধান রিভিউ কমিটিতে তারা যেটা উপস্থাপন করেছে সেটার যেমন হচ্ছে আপনাদের এখানে তারা কিছু নতুন পদবি তারা নিয়ে এসেছে, যেমন হচ্ছে দপ্তর গণযোগাযোগ সম্পাদক, সমাজসেবা পরিবেশ ও মানবাধিকার বিষয়ক সম্পাদক, গবেষণা উদ্ভাবন সম্পাদক, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সম্পাদক এবং তারা আগের যে মহিলা বিষয়ক সম্পাদক ছিল সেটার নাম পরিবর্তন করে তারা ছাত্রী বিষয়ক সম্পাদক করেছে এবং এখানে আবার তারা স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদ নিয়ে এসেছে, পদ নিয়ে আসছে। এই সমস্ত প্রস্তাবের সাথে হচ্ছে আমরা একমত।
পদ ছাড়াও আপনারা মনে করেন যে বর্তমান ক্যাম্পাস কারা ছাত্র সংসদে ভোট দিতে পারবে বলে আপনার কাছে?
আচ্ছা, এই বিষয়ে আমরা বলছি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা নিয়মিত শিক্ষার্থী তারাই আসলে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বলে আমরা হচ্ছে সেটা প্রস্তাবনা মনে করি, সেটা আমরা মনে করি যারা নিয়মিত শিক্ষার্থী।
মানে যারা রানিং, মানে আপনারা সেশন দিয়ে যাচ্ছেন না, ধরেন 15-16 সেশন ছিল, স্টুডেন্ট হতে পারে?
এটা স্পেসিফিক কোনো ওরকম সেশন দেওয়া নাই, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন যে তারা যে হচ্ছে নিয়মিত শিক্ষার্থীদের মধ্যে থেকে যাদেরকে যারা হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে যেরকম প্রস্তাবনা দিয়েছে, সেটা সেই প্রস্তাবের সাথে আমরা একমত।
স্যার, 5 নম্বরে আপনারা বলছেন অধিষ্ঠিত এবং ফয়জুন্নেসা হলের কথা, সেখানে বলছেন যে ভিপি অথবা জিএস যে কোনো একটা গুরুত্বপূর্ণ পদে আপনাদের দেওয়া হবে।
জি,
এটা কিসের ভিত্তিতে দেওয়ার প্রস্তাবনা রাখতেছেন আপনারা? নির্বাচনের ভিত্তিতে না অর্থনৈতিক কেন্দ্রিক?
এটা আমরা বলছি হচ্ছে নির্বাচনের ভিত্তিতে।
নির্বাচনের ভিত্তিতে যদি না হয় সেক্ষেত্রে মানে আপনারা বলছেন যে যেন দেওয়া হয়, দেওয়া হয়টা কিভাবে দেওয়া হয়?
হ্যাঁ, যাতে হচ্ছে এটা প্রতিনিধিত্ব যাতে নিশ্চিত করা হয়
নিশ্চিত মানে নির্বাচনের মাধ্যমে না অন্য কোনো প্রক্রিয়া?
নির্বাচনের মাধ্যমে, এটা নির্বাচনের মাধ্যমে। হ্যাঁ,
নির্বাচনের মাধ্যমে, বা কে কারে ভোট দিবে না
হয়তো অনেকে যারা সেখানে
জি জি
দিবে এটা একটা ব্যাপার।
প্রতিনিধিত্ব দেওয়া বলতে, নিশ্চিত করা বলতে কি বোঝায়? এটা এরকম কি না যে ধরেন আপনাদের ওই যে হল সংসদ যেটা আছে, ওই হল সংসদেও একটা পদ থাকতে হবে নির্দিষ্টভাবে, যেখানে হলো মানে যারা আছে বা আদিবাসী যারা আছে, তাদের জন্য
জি জি, সেটাই সেটাই, জি জি জি, একটা রিজার্ভ সিট থাকবে হল ছাত্র সংসদের ক্ষেত্রেও আমরা একটা রিজার্ভ সিট চাচ্ছি, যেহেতু
একটা পদ থাকবে নির্দিষ্ট। এটা হচ্ছে আপনারা হলো ভিপি বা জিএস রাখছেন,
ভিপি বা জিএস বলে দিয়েছেন, মানে ওটাকে স্পেসিফিক পদে আলাদা
জি জি
আপনারা আসলে স্পেসিফিক পদ চান নাকি ওই ভিপি জিএসই হলো একজন
বিষয়।
বিপি অথবা জিএস যে কোনো একটা রিজার্ভ একটা পদ, যেহেতু সেখানে একটা একটা পার্সেন্টেজ হচ্ছে আছে, যেমন আপনাদের নবাব ফয়জুন্নেসা হল এবং অতীশ দীপঙ্কর হলে সেখানে 60-40 একটা রেশিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন ঠিক করে দিয়েছে।
রিজার্ভ?
ওই জায়গা থেকে আমরা মনে করি আমাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য হলেও হল ছাত্র সংসদে আমাদের একটা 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 রিজার্ভ সিট থাকা দরকার।
মানে মোটা দাগে বলতে গেলে যে ওই চট্টগ্রাম এবং হচ্ছে ফয়জুন্নেসা যে হল রয়েছে, এই হলে ভিপি বা জিএস পদে আপনাদের যে কোনো আপনারাই কম্পিটিশন করবেন, মানে আপনাদের যে কোনো একটা প্রতিনিধিত্ব হবে, এরকম বোঝাতে যাচ্ছে।
জি জি জি, সেটাই, জি সেটাই সেটাই। ধন্যবাদ।
আর কারো কোনো?
আর কোনো প্রশ্ন থাকলে?
আচ্ছা, 3 নম্বর অনুচ্ছেদে আপনারা বলছেন ৭৩-এর অধ্যাদেশ অনুযায়ী সিনেটে ৫ জন ছাত্র প্রতিনিধি থাকবে।
জি জি
তাহলে হচ্ছে আপনারা একজন সংখ্যালঘু প্রতিনিধি চাচ্ছেন সেখানে, এটা কিসের ভিত্তিতে হবে?
জি, এটা আমরা বলছি যে ছাত্র সংসদগুলো তো আসলে সেকেন্ড পার্লামেন্ট বলা হয়। তো আসলে আমরা যদি দেখি উন্নত গণতান্ত্রিক যে রাষ্ট্রগুলোতে, যেগুলো অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক যে রাষ্ট্রীয় ব্যবস্থা, সেখানে আসলে পিছিয়ে পড়া অঞ্চল কিংবা পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীদের জন্য তাদের জন্য কিছু রিজার্ভ সিট থাকে। তো আমরা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেটের মতো একটা প্রতিনিধিত্বশীল জায়গায় যদি আমাদের পাঁচজন থেকে ৭৩ অধ্যাদেশ অনুযায়ী যদি পাঁচজনের মধ্যে থেকে একজন যদি সেখানে প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে এটা আমার কাছে মনে হয় এটা আরো অন্তর্ভুক্তিমূলক হবে।
তাহলে কি চাকসুতে আপনারা চাচ্ছেন না যে এরকম একটা সম্পাদক থাকুক?
জি, আমরা এই জন্যই আমরা তো প্রস্তাবনা দিয়েছি আদিবাসী কিংবা সংখ্যালঘু জাতিসত্তা বিষয়ক সম্পাদক।
তাহলে চাকসুতে একজন সম্পাদক থাকবে এবং হচ্ছে সিনেটে একজন প্রতিনিধি থাকবে, চারজনের মধ্যে একজন রিজার্ভ থাকবে।
আদিবাসী বা সংখ্যালঘু জাতিসত্তা বিষয়ক সম্পাদক যে নির্বাচিত হবে উনি হচ্ছে সিনেটে প্রতিনিধিত্ব করবে।
আচ্ছা, এটা তাহলে অটোমেটিক হয়ে যাচ্ছে না, মানে এক ধরনের বৈষম্য হচ্ছে কিনা আপনাদের?
এটা নির্বাহী কমিটি আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিবে যে তারা হচ্ছে কাকে পাঠাবে আর কি। চাকসু নির্বাহী কমিটি নির্বাচন হওয়ার পরেই তারা একটা সিদ্ধান্ত নিবে। এটা আসলে আমরা প্রস্তাবনাগুলো দিচ্ছি, এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা প্রস্তাবনাগুলো ওনাদের কাছে বসাই দিব। এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন এই অনুযায়ী, এটা আমাদের আসলে দীর্ঘদিনের দাবি।
মানে কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে। আপনি বলতেছেন যে ওই জাতিসত্তা সরি সংখ্যালঘু যিনি সম্পাদক থাকবে উনি হচ্ছে ওখানে যাবে, আবার বলতেছেন উনি হচ্ছে নির্বাহী কমিটিটা
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি যে আমরা চাচ্ছি মানে টোটাল যে কেন্দ্রীয় যে ছাত্র সংসদ, এই ছাত্র সংসদে আদিবাসী বা সংখ্যালঘু জাতিসত্তা বিষয়ক সম্পাদক একজন থাকবে এবং উনি ইতিমধ্যে অধ্যাদেশ অনুযায়ী যে পাঁচজন শিক্ষার্থী যাওয়ার কথা সিনেটে, তার মধ্যে থেকে উনি একজন হবেন। এটা আমরা খুব সুস্পষ্ট করে প্রস্তাবনা দিয়েছি। আপনি একটু কাইন্ডলি একটু খেয়াল করলে আপনি সেটা বুঝতে পারবেন। ধন্যবাদ। আর কোনো প্রশ্ন? ঠিক আছে, তাহলে আমি এখানকার প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার যারা আপনারা সাংবাদিক উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের এখানকার সংবাদ সম্মেলন আমরা এখানে সমাপ্ত করছি।